জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 29শে জানুয়ারি 2025 ও 30শে জানুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের জায়গায় 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 7টা বেজে 35 মিনিটে শুরু হয়েছে মৌনী অমাবস্যার পূর্ণক্ষণ এবং এই তিথি থাকবে 29শে জানুয়ারি বুধবার সন্ধ্যা 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মৌনী অমাবস্যার দিনে রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনেই সূর্য, চন্দ্র ও পৃথিবী এবং শনি মহারাজ একই সরল রেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে তুলা রাশির জন্য ত্রিগ্রহী রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার তুলা রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান করবে এবং আপনার রাশির রাশিপতি শুক্র গ্রহের নবম দৃষ্টির প্রভাবে তুলা রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য তুলা রাশির সাপেক্ষে আজ থেকেই সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। 2025-এর মৌনী অমাবস্যায় তুলা রাশির সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, তেমনি অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। সে আপনি তুলা রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, তুলা রাশির চিত্ত নক্ষত্র হন, তুলা রাশির বিশাখা নক্ষত্র হন কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে সমস্ত দিক থেকে ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই 29শে জানুয়ারি 2025 ও 30শে জানুয়ারি 2025-এর মৌনী অমাবস্যার ফলে বা মৌনী অমাবস্যার পর থেকে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ তুলা রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে তুলা রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই তুলা রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে, তুলা রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, তেমনই স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল এরপর প্রাপ্ত হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, পরিশ্রম মেহনত করছেন, তাদের সেই পরিশ্রমের ফল, মেহনতির ফল শুভ পরিবর্তনশীল ফলাফল হিসেবে বয়ে নিয়ে আসতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জন্য। তুলা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো, যেই গ্রহটি আপনার ব্যবসা, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি ও সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী বিরল রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছেই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, যেভাবেই এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে। তুলা রাশির জাতক জাতিকাদের পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো সূর্যের গোচর, যেটা কিন্তু তুলা রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক চিন্তা ভাবনা বা ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত দীর্ঘদিন ধরে যদি বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক সমস্যা চলে আসছিল, হুট করতে রেগে যাওয়া, রাগী হট টেম্পারি ভাবগুলি চলে আসছিল, সেই জায়গায় বাবা মায়ের সাথে সম্পর্কটা আরও সুদৃঢ় এবং মজবুত হবে। কিংবা আপনারা বাবা মা হলে আপনাদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা চলছিল, কোনো অবহেলা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় সমস্যাগুলি কিন্তু এরপর মিটবে। এবং যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর বাড়ির তরফ থেকে বা শ্বশুর শাশুড়ির সাথে দীর্ঘদিনে যদি ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। বিশেষত গৃহবধূদের সাথে পারিবারিক দিক থেকে যে একটা নানা রকম সমস্যার মধ্যে দিয়ে ফেস করতে হয়েছে এতদিন, গ্রহের গোচরে সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর দূরীভূত হয়ে যাবে তুলা রাশির সাপেক্ষে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটা হলো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলি কিন্তু এরপর সুসম্পন্ন করতে পারবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের যে চাপ, শত্রুতা, বাধা, ব্যর্থতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। এতদিন ধরে কাজের ক্ষেত্রে যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে যাচ্ছিল, যার কারণে অনেকে হয়তো কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, কাজের জায়গায় প্রেসার সহ্য করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই কর্মের জায়গায় চাপ কিন্তু কমবে এবং অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে এরপর কিন্তু প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশি হিসাবে কে বুধের ট্রানজিট। গ্রহের যুবরাজ বুধকে আমাদের স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে গোপন রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর অনেকটাই দূর হবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্ত সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যার সমাধানগুলি কিন্তু এরপর খুঁজে পেতে চলেছেন। শুধু আপনাদের নয়, আপনাদের বাবা মায়ের বা সন্তানদের স্বাস্থ্যের জায়গাতেও যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর দূরীভূত হয়ে যাবে গ্রহের গোচরে। আপনার রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে তুলা রাশিতেই অবস্থান করছে, যার কারণে 29শে জানুয়ারি 2025 থেকে শুক্র তুলা রাশির জন্য হতে যাচ্ছেন ভীষণ তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরে ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে তুলা রাশির জন্য 2025-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত। সে আপনি তুলা রাশির চিত্ত নক্ষত্র হন, তুলা রাশির বিশাখা নক্ষত্র হন কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্র হন, প্রত্যেকটি রাশি জাতক জাতিকা বা প্রত্যেকটি নক্ষত্রের ক্ষেত্রেই শুভ পরিবর্তন আসছে, কারণ তুলা রাশির জন্য ভাগ্যের মালিক হচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ 2025-এর 29শে জানুয়ারি বা 30শে জানুয়ারি থেকে এপ্রিল 2025 পর্যন্ত কোনো লাক্সারি জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস, শখের বা পছন্দের জিনিস কিংবা সম্পত্তি, গাড়ি, বাড়ি ক্রয় বা বিক্রয়ের জায়গাটায় লাক্সারিভাবে শুভ পরিবর্তন আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা সোনা রূপার গহনা কেনার জায়গায় দীর্ঘদিন ধরে যে অপেক্ষায় ছিলেন সেই সমস্ত জায়গা থেকে যেই সমস্ত স্বপ্নগুলি 2024-এ পূরণ করতে পারেননি সেইগুলি লাক্সারিভাবে 2025-এ শুভভাবে দৃষ্টি প্রদান করছে। তুলা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো বৃহস্পতি ট্রানজিট। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবেই, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। যেই পেশার সাথেই আপনি যুক্ত থাকুন সেই জায়গা থেকেই কিন্তু উচ্চ পদ, সম্মান বা প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। কিংবা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত থাকলে সেই সমস্ত কাজগুলি পার্মানেন্ট হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে তুলা রাশির বিশেষ কিছু সাবধানতা এই মুহূর্তে অবলম্বন করতে হবে। দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে মাঝে মধ্যে রাগী ভাব, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া বৃদ্ধি পেতে পারে। কি যে কোনো সম্পর্কের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে আপনি হোক বা আপনাদের বিপরীত পক্ষের মানুষটি হোক জড়িয়ে পড়তে পারে, তো এই বিষয়ে সতর্ক এবং সচেতন থাকুন। এরই পাশাপাশি রিলেশনের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমনে মাঝে মধ্যে ডিস্টার্ব ফিল করতে পারেন আপনি।
এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। অতিরিক্ত রিচ খেয়ে ফেলার প্রবণতা, লোভনীয়তা বেড়ে যেতে পারে, কিংবা নার্ভের সমস্যা মাঝে মধ্যে 15ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত তুলা রাশিকে কিছুটা সমস্যায় ফেলতে পারে। তো এই বিষয়গুলির প্রতি সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি কাউকে অতিরিক্ত বিশ্বাস বা ভরসা করে এতদিন যে প্রতারণার শিকার হয়েছেন সেই দিকটা বাঁচিয়ে চলার চেষ্টা করুন, কেন সামনেই আপনার রাশির শুভ পরিবর্তন শুরু হচ্ছে। তবে তুলা রাশির পরবর্তী যে শুভ পরিবর্তনটা হলো সেটা হলো সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের পক্ষ থেকে, যার মারফত কর্মের জায়গায় যে বেকারত্বের জ্বালায় ভুগছিলেন সেই বেকারত্ব ঘুচবে, নতুন পথের দিশা খুঁজে পাবেন। 29শে জানুয়ারি 2025-এর পর থেকে ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে যে কোনো ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব যে কোনো যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে, চাকরি প্রাপ্তির পথে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। কিংবা এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন তো শুভ ফল প্রাপ্তি শুরু হতে যাচ্ছে তুলা রাশির জন্য। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় আসছে বড়সড় পরিবর্তন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা কোনো মুদিখানা, ধাতব ব্যবসা, কাপড়ের ব্যবসা, ঔষধের ব্যবসা, যে কোনো, কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকান রয়েছে, বাড়িতে থেকে ওয়ার্ক ফ্রম হোম কিংবা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি বিদেশ সংস্থাগুলির সাথে বা বিদেশ যাত্রার পথে আসছে শুভ পরিবর্তন। যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে 11th হাউসে রাহু দৃষ্টি প্রদান করার কারণে শুভ পরিবর্তন আসছে। লটারির শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 62, 99, 006, 0011, 53, 121, 622। এরই পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলি এর